Hello everyone, YouTube my channel Abida's Rannaghor. আমি ফরিদপুর থেকে বলছি আবিদা। আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ট্যাংরা মাছ দিয়ে লাউয়ের রেসিপি। তো এখানে আমাদের বাড়িতে ছাদে গাছে লাউ ধরেছে, সেখান থেকে লাউটি কেটে নিয়েছি, একদম জালি, খুবই সুন্দর। আর এটি দিয়ে তরকারি রান্না করলে, মাছ দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগবে। যেহেতু কোনো সার ওষুধ নেই, বুঝতেই পারছেন বাড়ির গাছের লাউ রান্না করলে কতটা ভালো হবে। এখানে আমি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, চুলাটা জ্বালিয়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, এখন দিয়ে দিচ্ছি বাটা মশলাগুলো। আপনারা জানেন আমি সবসময়ই বাটা মশলাটাই তরকারিতে ব্যবহার করি। দিয়ে দিচ্ছি জিরা বাটা, রসুন আদা বাটা। এখন বাটা মশলাগুলো পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর লাউয়ের তরকারিতে কাঁচামরিচই ব্যবহার করতে হয়, শুকনো মরিচের গুঁড়ো বা শুকনো মরিচ ব্যবহার করলে কখনোই লাউয়ের তরকারি খেতে ভালো লাগে না, স্বাদটা নষ্ট হয়ে যায়। আর এই দেখো বন্ধুরা, আমি লাউটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া তরকারিতে কালারের জন্য। এখন লাউগুলোকে, মশলাগুলো কষানো হয়ে গেছে, লাউগুলো এক এক করে দিয়ে দেব। লাউগুলো দিয়ে দিয়েছি। এখন মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। যে কোনো সময় রান্না করতে গেলে তরকারিটা কষালে তাহলে তরকারির স্বাদটা ভালো আসে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে লাউগুলোকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। আর এখানে আমি ট্যাংরা মাছ কুটে ধুয়ে নিয়েছি, আর একটু ধুয়ে পরিষ্কার করে নেব লবণ দিয়ে। এখানে অনেকগুলোই মাছ, এখান থেকে কিছু মাছ আমি ধুয়ে লাউয়ের ভিতরে এই তরকারিতে দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম লাউয়ের ভিতরে। এখন মাছগুলো দিয়ে লাউয়ের সঙ্গে মাছগুলোকে ভালো করে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
তরকারি এবং মাছগুলো আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। পানিটা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। উপরে দিয়ে দিচ্ছি ধনেপাতা। এই ধনেপাতাটা আমার বাসার ছাদে আমি লাগিয়েছিলাম, সেখান থেকে তুলে এনেছি। আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি একটি সার্ভিং প্লেটে লাউয়ের এবং ট্যাংরা মাছের তরকারিটি তুলে নিচ্ছি। কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। নিজের গাছের লাউয়ের ট্যাংরা মাছের তরকারি। আজকের মতো নিচ্ছি বিদায়, দেখা হবে পরবর্তী এপিসোড। আল্লাহ হাফেজ।